ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পর নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর, এতদিন পর্যন্ত গোপনে গোপনে ইসলাম চলছে, এখন আর গোপনে চলবে না। ওমর সবার সামনে এক কণ্ঠে জবাব দেয়া ডাক দিয়া বলে, আমি ওমর মুসলমান হলাম, কোন নাস্তিক মুরতাদ কোন ইয়াহুদি নাসারা যদি আমার বিরুদ্ধে লড়াই করতে আসো আসো, কারো যদি নিজেদের সন্তানকে এতিম বানাইতে মন চায় আসো, কারো যদি বিবিকে বিধবা বানাইতে মন চায় আসো। ওমর ইসলাম কবুল করলো, আজকে থেকে গুনাহ কোনো প্রকাশ্যে গুনাহ হবে না, আজকে থেকে কোনো গোপনে ইবাদত হবে না, যত ইবাদত হবে সব কিছু প্রকাশ্যে হবে, আজানও হবে প্রকাশ্যে, নামাজও হবে প্রকাশ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে সব কিছুর দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। সারা জমিনের মধ্যে একটাই শব্দ উঠবে, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জন্য চতুর্দিকে লড়াই চলবে, ফিলিস্তিনেও লড়াই চলবে, বিশ্বের মধ্যে লড়াই চলবে, সারা জাহানের মধ্যে লড়াই চলবে, কিয়ামত পর্যন্ত লড়াই চলবে। এ মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ যেখানে সমস্ত বাতিলরা লেজ গুটায়া পালাইতে বাধ্য হয় সেখানে। এটা একমাত্র কালেমা, যেই কালেমার জন্য আমার রসুল উহুদের ময়দানে মার খেয়েছেন, বদরে খেয়েছেন, খন্দকে খেয়েছেন, খায়বারে খেয়েছেন, চতুর্দিকে আজকে মুসলমানরাও মার খায়। এক জায়গায় মুসলমান মার খায়, আমাদের গায়ে আঘাত লাগে কি লাগে না? প্রত্যেকের কষ্ট লাগে কি লাগে না? কারণ রসুল এমন ইসলাম আমাদের মাঝে এনেছেন, এমন কালেমার বাণী আমাদের মাঝে এনেছেন, যেই কালেমার বাণীর দাওয়াতের অন্যতম একটা আবেদন হচ্ছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ পাক বলেন, যে কালেমাটা পড়বে সে বিশ্বের যে কোনো প্রান্তে থাকুক, আমেরিকায় থাকুক, ফ্রান্সে থাকুক, কানাডায় থাকুক, জর্ডানে থাকুক, ইউকেতে থাকুক, বিশ্বের যে কোনো প্রান্তে থাকবে, মুসলমান কালেমা পড়নেওয়ালা প্রত্যেকটা মুসলমানের রক্ত আর দেহ এক হয়ে যাবে, এরা ভাই ভাই হয়ে যাবে। এটা কালেমার অন্যতম আবেদন, অন্যতম আবদার। আল্লাহ পাক এটার ভিতরে মায়াই দিয়ে দিছেন। আপনি আমেরিকায় গেলে চতুর্দিকে যখন ইয়াহুদি নাসারাদেরকে দেখবেন আপনার ভাল লাগবে না। একটা মুসলমান যদি দেখেন তাকায়া দেখবেন আপনার দিল শান্তি হয়ে গেছে। একটা মুসলমান যদি দেখেন আপনার কাছে, অথচ তারা আপনি চিনো না, কিছু সাদা চামড়ার, লাল চামড়ার, কালো চামড়ার, কিন্তু আপনার দিল ঠান্ডা হয়ে গেছে। কেন? কারণ আমিও যেই আল্লাহর গোলামি করি, সেও ওই আল্লাহর গোলামি করে। আজকে ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা মারা যায়, মায়া আমাদের লাগে। কই ইহুদির কোনো সন্তান মরলে তো মায়া লাগে না, কারণ এগুলা হইল জালেম, আর মুসলমান হলো মাজলুম। শুধু তাই নয়, মুসলমান আমার ইমানি ভাই, আমার মুসলমান ভাই, তার রক্তের সঙ্গে আমার রক্তের সম্পর্ক রসুলের আখলাকের দিক থেকে, ঠিক কিনা?
ভাইরা আমার, সমাজের মধ্যে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের এই কথা এই সব জায়গায় ছড়ায় গেছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। নবী কেন দাওয়াত দিতেন? নবী চাইতেন প্রত্যেকটা ইমানদার জান্নাতি হোক, কারণ নবী হলো রহমতের নবী। একটা মানুষ জাহান্নামে যাবে এটা আমার নবী সহ্য করতে পারতেন না, ঠিক কিনা? যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে কাফেররা, হে খ্রিস্টানরা, হে ইহুদিরা, হে নাসারা, তোমরা যে যেখানেই থাকো না কেন জবান দিয়ে একটা শব্দ উচ্চারণ করো, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। জবানটা খুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা কথার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জিন্দেগি মার খাইছেন, সারা জিন্দেগি কষ্ট করছেন, সারা জিন্দেগি মানুষের দুয়ারে দুয়ারে ছোট হয়েছেন। এই কথাটা 1400 বছর পর আমরা পেয়ে গেছি খুব সহজে, যার কারণে আমাদের কাছে এই কথার গুরুত্ব নাই। আজকে মুসলমান হওয়ার পরেও ইসরায়েলের পক্ষ নেওয়ার মতো লোকের অভাব নাই। কেন? কারণ রেডিমেড মুসলমান, ওর বাপ মুসলমান, ওর দাদা মুসলমান, ও মুসলমান, ওর কাছে ইসলামের গুরুত্ব নাই। সাহাবাজ মাইনদের মতো রক্ত দিয়ে জান দিয়ে যদি ইসলাম পালন করা লাগতো, প্রত্যেকটা পদক্ষেপে ইসলাম ছাড়া অন্য কোনো কিছু মানতে পারতো না। শুধু রেডিমেড মুসলমান। স্বাভাবিকভাবে মনে করেন কেউ একটা টুপি কিনছে রেডিমেড, অথবা জুব্বা কিনছে সৌদিতে যায়, কত দাম বলে 55 রিয়াল, রেডিমেড কিনছে, এটার গুরুত্ব নাই, সে নিয়ত করেই কিনছে, এটা কোনো মতে এক বছর পইরা বাস ফালাই দিতে পারলে বাঁচি। কিন্তু যেই জিনিসটা ও 600 টাকা 800 টাকা গজ দিয়া কিনে, আবার 1000 টাকা দিয়া মজুরি দিয়া তারপরে বানায়, মোট খরচ হয়ে যায় প্রায় 3-4 হাজার টাকা। এই জিনিসটার মায়া ওই 500 টাকার জিনিসের চাইতে বেশি না কম? কেন? এটার পিছনে কষ্ট আছে, মহব্বত আছে, পছন্দের ব্যাপার আছে। আর ওইটা যেটা রেডিমেড, ওইটার পিছনে মহব্বত নাই, কিচ্ছু নাই, বাস থাকলে থাকলো, ছিঁড়লে ছিঁড়লো, গেলে গেল, হাদিয়া দিলে দিয়ে দিলাম, শেষ। আজকে যারা রেডিমেড মুসলমান, বাপদাদার থেকে ইসলাম পাইছে, কিন্তু ঘরের ভিতরে মদ খায় পড়ে থাকে, হুশও নাই। গতকালও দেখলাম সংবাদের ভিতরে মাদারীপুরে দুইজন মেয়ে মদ খেয়ে টাল হয়ে পড়ে তারপর মারা গেছে। ওই যে রেডিমেড মুসলমান মদ খায় মরে রইছে, রাজনীতি করতে যায়, কন্দলে মিছিলে যায়, মরে গেছে, এরপরে নাম দেয় শহীদ। নাম দেয় কি? রাজনৈতিক কোন্দলে যদি কেউ মারা যায় শহীদ, কথা বলে না শহীদ। মিছিলে গেছে, দুনিয়াবি মিছিল, মারা গেছে মাইর খায়া, শহীদ। শহীদ তো না, বরং জাহান্নামী। কেন বললাম জানেন? জমিনের মধ্যে রসুল বলেন হাদিসে, শেষ জামানা এমন একটা জামানা আসবে যে মরবে যে মারবে উভয় জাহান্নামী।
কথা বলে না। যে মরবে যে মারবে উভয় জাহান্নামী। সাহাবা একরাম বলেন, হুজুর কেন? যারা মরলো সে তো মাজলুম, যে মারলো সে তো জালেম। নবী বলেন, যে মার খাইছে তারও কিন্তু মনের খাহেশ ছিল, আমি যদি পারতাম এটারে মারতাম, কিন্তু হেরে গেছে দেখে মরে গেছে। এই কারণে, এই নিয়তের কারণে যে মরবে এও জাহান্নামী, যে মারবে সেও জাহান্নামী। সাহাবা একরাম বলে, তাহলে কি করবো, আমাদেরকে মারবে আমরা চুপ থাকবো? রসুল বলেন, না, তোমরা আত্মরক্ষা করবা, প্রতিরক্ষা করবা। তবে খেয়াল করো, ওই যে আদমের সন্তান দুইজন দুইজনকে, একজন একজনকে মারছে, কি বলছিল? লা ইমবাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। একটা একটারে মারতে গেছে, তো আরেকটা বলে, ভাই তুই যেমন মারতেছস, শক্তি কি আমার নাই? আমি কি খাই না? তোর মতো তো আমিও খাই। আজকে যারা মুসলমানদেরকে মারে, মুসলমানদেরকে আঘাত দিতে চায়, আমরাও তো বলি ভাই আমরাও কিন্তু গোস্ত মাছ কম বেশি খাই, শক্তি যদি আপনার থাকে আমাদেরও একটু না একটু আছে। আপনি যদি আমার একটা দেন, আমি আপনার দুইটা দেওয়ার ক্ষমতাও আমার আছে, কিন্তু দেই না কেন? আমার নবীর মদিনাওয়ালার আদর্শ আমার রক্তের ভিতরে আছে। যদি না থাকতো, যেই জিহ্বা দিয়ে আজকে মুসলমানদেরকে গালি দাও, ওই জিহ্বাটা মুখের ভিতরে থাকতো না, ওইটা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়ানো হয়ে যেত। কিন্তু মুসলমানের জাত সভ্যতার জাত, ইসলামের মূলটাই হলো সিলমুন থেকে শান্তির ধর্ম, যার কারণে মুসলমানকে এটা শিক্ষা দেওয়া হয়েছে, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তোমরা সালামের দোয়া করো। নবী বলেন আফসুস সালাম, এই তোমাদের ভিতরে সালামের প্রচলন ঘটাও। এ সব মাসদার ওই সিলমুন থেকে আসছে। অর্থ কি? শান্তি প্রচার করা। ইসলামের মূল অর্থই শান্তি। সুতরাং মুসলমান শান্তি পালন করে বলেই ইহুদি নাসারা বেঈমান মুসলমানদেরকে একটা আঘাত দেওয়ার পরেও চুপ থাকে। যখন দেখে আমার স্বাধীনতার ভূমিকে নিয়ে টান দেয়, আমার মসজিদুল আকসাকে নিয়ে টান দেয়, তখন তো আর মুসলমান বসে থাকতে পারে না। কিন্তু এর আগ পর্যন্ত মুসলমান কি কাউকে আঘাত দিয়েছে, মেরেছে? আপনারা বলবেন কেন ইসরায়েলকে ঢিল মারতে গেল? এখন ঠিক বোঝ কেমন লাগে, মারবে না কেন? নিজের জায়গা দখল করে বসে আছে 70-75 বছর ধরে, আমি মারবো না তো কে মারবে? এটা তো আমার হক। তাছাড়া বাইতুল কি বলে মসজিদুল আকসা, এটা তো মুসলমানের হক, এটার দায়িত্ব মুসলমানের উপরে। কোনো ইহুদি, কোনো লাল কুকুরের বাহিনী যদি আমাদের কোনো কেবলাকে ছিনায় নিতে চায়, রক্ত থাকতেও তো আমরা ছিনায় নিতে দিব না। আমরা তো তখন যাই, এর আগ পর্যন্ত তো আমরা কিছু বলি না। এখনো পর্যন্ত মুসলমান শান্তির ধর্মই পালন করে। আমরাও বলি এটা ইসলাম সবচেয়ে শান্তির ধর্ম। রসুল যখন শান্তির ধর্ম বিজয় লাভ করেছে মক্কা বিজয়ের পরে, মদিনায় আসার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কাফেরদেরকে ক্ষমা করে দিয়েছেন। কেন? এটা শান্তির ধর্ম বলেই ক্ষমা করেছেন। কি ঠিক না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখাইছেন আমাদেরকে। কিন্তু যখন আমাদের কেবলাকে নিয়ে কেউ টান দিবে, তখন কি আমরা কাউকে ছাড়বো? কথা বলেন, ছাড়বো? রসুল দয়ার নবী, হ্যাঁ, রসুল দয়ার নবী, হ্যাঁ। যেখানে দয়া দেখাইতে হয়েছে সেখানে দয়ার নবী, যেখানে তরবারি ধরতে হয়েছে সেখানে তরবারি ধরেছেন, এটা আমার নবী। যেখানে মিছিল করা লাগছে সেখানে করেছেন, যেখানে জিহাদ করা লেগেছে সেখানে করেছেন, যেখানে দাওয়াত দেওয়া লেগেছে সেখানে দাওয়াত দিয়েছেন, যেখানে ধমক দেওয়া লেগেছে সেখানে ধমক দিয়েছেন। সব সময় দাওয়াত দিয়া সব সময় মাথায় হাত বুলায়ও হয় না, কখনো কখনো ধমক দিয়া চোখ রাঙাইতেও হয়। ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের এ একটা বাণী, কালেমার বাণী পৌঁছানোর জন্য রসুল সারা জিন্দেগি কষ্ট করেছেন। সেই কালেমা আজকে আমাদের উপরে, আজকে এই কালেমা টিকায় রাখার জন্য, আজকে ইসলাম টিকায় রাখার জন্য ফিলিস্তিনে যুদ্ধ হয়, আজকে সারা জমিনে মুসলমানরা নির্যাতিত এই কালেমার জন্য, ঠিক কিনা বলেন?